আমরা কিন্তু জোগালপাতি নিতেছি, এক জায়গায় যাইবো আর কি। একটি গাড়ি নষ্ট হইছে রাস্তায়, তে ফোন দিছে আমাদের কাছে। ফোন দেওয়ার পরে কিন্তু আমরা জোগালপাতিটি লইলাম, তারপরে কিন্তু মোটরসাইকেল লইলাম, লওয়ার পরে কিন্তু রওনা দিলাম। তে যাইতে যাইতে দেখলাম রাস্তার ভিউটাও অনেক সুন্দর। সকালবেলা রাস্তাটা অনেক সুন্দর দেখা যাইতেছে। তা আমাদের এলাকার ভিতরেই কিন্তু রাস্তাগুলা অনেক সুন্দর, পাহাড়ি রাস্তা তো। তাই আমরা যাইতেছি কিন্তু গাড়িটার উদ্দেশ্যে, ঠিক করার উদ্দেশ্যে আর কি। তে বিষয় হলো, অনেকে কিন্তু হয়তো এটা ভাবে যে এরা যদি যায় গাড়িগুলা ঠিক করে, তে মনে করেন হয়তো বিল নেয় অনেক বেশি, না, এরকম কিছু বিষয়ই না। হ্যাঁ, আমরা কিন্তু যে আমরা দোকানে আইলে যে কাজটা বিলটা নিমু, যে বিলটা, এই বিলটাই কিন্তু আমরা যাই যদি কাজটা করি, এই বিলটাই, সেম বিলটাই। আমরা জানি যে যদি রাস্তায় কোনো ড্রাইভার মনে করেন যে গাড়ি নষ্ট হয়ে যায়, যে কতটুকু কষ্ট, এটা কিন্তু আমরা অবশ্যই জানি। এই ফলে কিন্তু আমরা রাস্তায় যায় গাড়ি ঠিক করে দিই, যদি গাড়ি দূরে কোথাও কেউর গাড়ি নষ্ট, আশেপাশে কোনো মেকার না পায়। তাই আমরা যাইতে যাইতে কিন্তু যা দেখলাম যে কাঁচা রাস্তার ভিতরে কিন্তু গাড়িটা নষ্ট হয়েছে, যায় গাড়িটা দেখলাম খাড়া হয়ে রয়েছে। তে আমরা দেখবো এখন কি সমস্যা গাড়িটার। প্রথমে চাবি দিলাম, চাবি দেওয়ার পরে দেখলাম যে না, মিটারে লাইন নাই। তে সমস্যা বেশি গুরুতর না, সমস্যা হইতেছে যে মিটারে যে কালেকশনের লাইনটা আছে আর কি, এটা নাই, বিচ্ছিন্ন হয়ে গেছে। যে চাবির যে লাইনটা আছে ওইটা পুড়ে গেছে। এটা যদি মনে করেন যে ড্রাইভার চেষ্টা করতো, ড্রাইভারও কিন্তু পাইতো। তে ড্রাইভার বুঝছে না দেখে হয়তো পারছে না কাজটা। তে আমরা কিন্তু এটা অল্পতেই কাজটা সমাধান করে আয় ফেললাম। তো বিষয় হলো, 2, 4, 5 কিলোর ভিতরে কিন্তু মেকার নাই। তো এই কাজটা যদি আমরা না করে দিতাম, তে এই ড্রাইভারটা কিন্তু গাড়িটা টাইনা আনা লাগতো গাড়িটা, তে অনেকটা কষ্ট হইতো। তো আমরা এটাই সবসময় কই, আমাদের নাম্বারগুলো আপনার কাছে রাখবেন, যেন আমরা ফোন দিলে আপনারা যায় কাজ কাম করে দিতে পারি, আপনারা উপকার হবে আর কি। আর কাজটা ভালো হলে।